الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى.
শালা আমার সমস্যা নেই।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
সব
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة
সর পাগল।
ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال رسول الله صلى الله عليه وسلم، أو كما قال رسول الله الصلاة والسلام: بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. راہ میرا مسکن ہرالی کعبہ، راہ میرا مسکن ہرالی مدینہ، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. صلوا يا قوم بل صدر على صدر الأمين، مصطفى ما جاء إلا رحمة للعالمين.
বাড়ি
অধ্যক্ষার আয়োজিত কামারখোলা ইসলামী হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই চৌচল্লিশতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে সম্মানিত সভাপতি, অধ্যক্ষ, পরিচালক মণ্ডলী ও আমার পাশে উপবিষ্ট পর্দার আড়ালের মা ও বোনেরা, আজকের এই জান্নাতের জান্নাতের বাগানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার মতো, বসার মতো, কিছু কথা বলা এবং কিছু কথা শোনার মতো তৌফিক দিয়েছেন। সেই মাবুদের দরবারে উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সকল কাজ থেকে বিরত রেখে, দুনিয়ার সকল গুনাহের কাজ থেকে বিরত রেখে আমাদেরকে এই বেহেশতের বাগানে আসার মতো তৌফিক দিয়েছেন। সেই মাবুদের দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামতগুলি দান করেছেন, সেই নিয়ামতের থেকে একটা নিয়ামতের শুকরিয়া আদায় যদি আমরা কিয়ামত পর্যন্ত করি, তাও আল্লাহর এই নিয়ামতের শুকরিয়া আদায় শেষ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই শরীরটাকে কত সুন্দর করে সাজিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুটো চক্ষু দিয়েছেন, দুটো হাত দিয়েছেন, দুটি পা দিয়েছেন। এখন এক ব্যক্তি যদি আপনাকে বলে আপনার দুটো হাত আমাকে দিয়ে দিবেন, তার বিনিময়ে আপনি আমি আমি আপনাকে তা কোটি কোটি টাকা দিব। এখন কেউ যদি বলে আপনার দুটো চক্ষু আমাকে দিয়ে দেন, তার বিনিময়ে আমি আপনাকে কোটি কোটি টাকা দেব, আপনি কি দিবেন? না। কেননা যে টাকার বিনিময়ে আপনি আপনার চক্ষু দিবেন, যে টাকার বিনিময়ে আপনি আপনার হাত দিবেন, যে টাকার জন্য হাত দিয়েছেন সেই টাকা আপনি হাত দিতে হাত দিয়ে হাতাইতে পারবেন না। ও মুসলমান, আপনি যে দুটি চক্ষু দিয়েছেন যে টাকার বিনিময়ে, আপনি সেই টাকাগুলো চক্ষু দিয়ে দেখতে পারবেন না, কেননা আপনি যে টাকার জন্য চক্ষু দিয়ে দিয়ে দিচ্ছেন। ও মুসলমান, আল্লাহর গোলাম, আপনি যদি জ্ঞানী হন, আপনার তো টাকার জন্য চক্ষু দিবেন না, কেননা এটা আল্লাহর নিয়ামত। আপনি যদি চক্ষু দিয়ে দেন, এই চক্ষু আর পাবেন না, কেননা দুনিয়ার কোন রাজা বাদশা পারে না দুনিয়ার কোন রাজা বাদশা পারবে না আপনার দুটো চক্ষু এরকম করে সাজিয়ে লাগাইতে। আপনি যদি চক্ষু দিয়ে দেন পুরো দুনিয়া অন্ধ হয়ে যাবে, পুরো দুনিয়ার কিছুই আপনি দেখতে পারবেন না। ও মুসলমান আল্লাহর গোলাম, এই জন্য বেশি বেশি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা। আপনি যদি আল্লাহর নিয়ামত খেয়ে আপনি আল্লাহর সাথে গাদ্দারি করেন, আপনি যদি আল্লাহর নিয়ামত খেয়ে আল্লাহর সাথে বেয়াদবি করেন, আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না, ঠিক কিনা? ও মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই পুরো দুনিয়া সৃষ্টি করেছেন কার জন্য? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দুনিয়ায় হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সৃষ্টি না করত, এই সাত আসমান সাত জমিন কিছুই সৃষ্টি হতো না। এই পুরো দুনিয়া সৃষ্টি হয়েছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। সেই নবীকে নিয়ে আজকে দেখা যায় বাংলাদেশে নয়, পুরো বিশ্বে নবীকে নিয়ে কটূক্তি করা হয়। ও মুসলমান আল্লাহর গোলাম, আমি বলতে চাই, আমার নবীকে নিয়ে যদি কোনো কটূক্তি করা হয়, আমি দেখব না কোন জায়গা থেকে কটূক্তি করা হয়েছে, কে কটূক্তি করেছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমি যতক্ষণ আমার দিলে কলিজে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ নবীর ইজ্জত হেফাজত করেই ছাড়বো ইনশাআল্লাহ, ঠিক কিনা? ও মুসলমান আল্লাহর গোলাম, এই নবীজির উপর একটি কিতাব নাজিল হয়েছে, সেই কিতাবটি হলো কোরআন। যত নবীর কিতাব নাজিল হয়েছে সব কিতাব চলে গেছে, নবী চলে গেছেন, কিন্তু আমাদের নবীজি চলে গেছেন, কিন্তু কিতাব রয়ে গেছে। কিতাবটির নাম হলো কি? কোরআন। কেহ বলে এই কোরআন শরীফ বুঝে পড়লে সওয়াব, না বুঝে পড়লে কোনো সওয়াব নাই। আমি বলতে চাই, কোরআন শরীফ বুঝে পড়লেও সওয়াব, না পড়লেও সওয়াব। কোরআন শরীফ বুঝে পড়লেও সওয়াব, না বুঝে পড়লেও সওয়াব। কোরআন শরীফ নড়াচড়া করলেও সওয়াব, হাতাইলেও সওয়াব। কেননা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি তার বাসায় কিতাবের ভিতরে লেখেন, এক আল্লাহর ওলি মাহফিলে বয়ান করছেন। ওই মাহফিলের ভিতরে একটি মূর্খ ব্যক্তি ছিল। এখন আল্লাহর ওলি বয়ান করেন, কোরআন শরীফ হাতা হাতাইলেও সব, বুঝে পড়লেও সব, না বুঝে পড়লেও সব। এখন ওই আল্লাহর বান্দা বাড়িতে যাওয়ার পর দুই তিন দিনের আট টাকা যায় হয়েছে, তা দিয়ে একটি কোরআন শরীফ কিনলেন। কোরআন শরীফ কেনার পর প্রতিদিন সকালে ওই আল্লাহর বান্দা কাঠ কাটতে যাইতো বাজার, কাঠ কাটতে যাইতো বাগানে। আবার সন্ধ্যার সময় কাঠ বিক্রি করে কাঠ বিক্রি করে বাড়িতে আসতো। কাঠ কাটতে যাওয়ার আগে প্রতিদিন সকালে পবিত্রতা হইয়া উঁচু একটি বালিশের জায়গা উঁচু একটি বালিশে কোরআন শরীফ রাখিয়া, ওই আল্লাহর বান্দা মূর্খ ছিল, পড়তে পারতো না। এখন কোরআন শরীফের প্রথম পৃষ্ঠা উল্টায়া কোরআন শরীফ নাড়াচাড়া করতো আর চোখের পানি টপটপাইয়া কোরআন শরীফ পড়তো আর বলতো, হাযাতিল কালাম মাই তোমারই গোলাম, আল্লাহ আমি তোমার গোলাম, এটা কিন্তু তোমারই গোলাম। আবার সন্ধ্যার সময় কাঠ বিক্রি কাঠ বিক্রি করে বাড়িতে আসার পর আবার পড়তো, পড়তে পারতো না, নাড়াচাড়া করতো। ওই মূর্খ ওই মূর্খ আল্লাহর বান্দা একদিন দুনিয়া থেকে চলে গেলেন। তার দুটি সন্তান ছিল, তার সন্তান দুটিও মূর্খ, পড়ালেখা পারত না। এখন তার সন্তান জানে না কিভাবে দাফন দেয়, কিভাবে গোসল করায়, কিভাবে কাফন পরায়। এখন তাদের বাসার পাশে একটি মুরব্বী ছিল, ওই মুরব্বীর কাছে জিগাইলেন, দাদা আমরা তো মূর্খ, কিছুই জানি না, কেমনে দাফন দিব, কেমনে গোসল করাবো? এখন ওই মুরব্বী বললেন, তোমরা যে পথের পথিক, আমিও কিন্তু সেই পথের পথিক। ও মুসলমান আল্লাহর গোলাম, এখন ওই মুরব্বী বলেন, আমি একটা উপায় দিতে পারি। কি উপায়? প্রতিদিন সকালে রাস্তা দিয়ে একটি সাইকেল করে হুজুর যায়, তার থেকে তোমরা জিজ্ঞেস করে নিতে পারো। এখন ওই দুটি ওই দুটি ছেলে রাস্তার পাশে বসে আছে সকাল বেলায়। এখন হুজুর সাইকেল করিয়া যাইতেছে অফিসে। এখন অফিসে যাওয়ার সময় সাইকেলের সামনে দাঁড়াইলেন দুটি ছেলে। দাঁড়ার পর, হুজুর আমরা মূর্খ, আমার আব্বাও মারা গেছে, মূর্খ, কিছু পড়ালেখা পারতো না। ও হুজুর, কেমনে গোসল করাবো, কেমনে কাফন পরাবো, কেমনে দাফন দিব, আমরা কিছুই জানি না। হুজুর একটু বলে দিতেন তাহলে ভালো হতো। ওই হুজুর গরুর দিক তাকাইলেন, দেখেন আমার অফিস হলো আটটায়, বাজে ছয়টা। এখন বলেন তোমাদের বাবার লাশ কোথায়, বের করো, আমি নিজেই দাফন দিব। এখন ওই মূর্খ ব্যক্তির দাফন সম্পূর্ণ শেষ করলেন। দাফন সম্পূর্ণ শেষ করার পর অফিসে গেলেন। হুজুর যে অফিসে চাকরি করে ওই অফিসে অফিসের ম্যানেজার আবার ঘোষণা দিলেন, আজকে আইডি কার্ড ছাড়া কেউ অফিসে ঢুকতে পারবে না। এখন সবাই সিরিয়ালে দাঁড়াইলেন। এখন এক এক করে সবাই আইডি কার্ড দেখায়। যখন হুজুরের পালা আসছে তখন হুজুর আইডি কার্ড বাই করতে পারে না। হুজুর পকেট হাতায়, তল পকেট হাতায়, সাইড পকেট হাতায়, হুজুর পকেট আইডি কার্ড নাই। এখন অন্য লোকরা বলে আপনার আইডি কার্ড কোথায়? বলে আমি আইডি কার্ড তো আনছিলাম, কিন্তু আইডি কার্ড তো পাচ্ছি না। এখন লোকরা ডাক দিয়ে বলেন আপনি আইডি কার্ড কোথাও ফেলে আসছেন কিনা? এখন হুজুর ডাক দিয়ে বলে হ্যাঁ, আমার মনে পড়েছে, আমি আইডি কার্ড তো ওই মৃত্যু ব্যক্তির কবরে ফেলে দিয়ে এসেছি। ও মুসলমান আল্লাহর গোলাম, এখন সাইকেল করে আবার ওই মৃত ব্যক্তির কবরের কাছে গেলেন। কবরে যাওয়ার পর কবরে মাটি সরাইলেন। মাটি সরার পর যখন বাঁশ সরাইলে, বাঁশ সরানোর পর দেখে হুজুরের নাকে মিশক আম্বরে ঘ্রাণ বাড়ায়। এখন বাঁশ সরানোর পর কবর দিকে নজর করে দেখলেন ওই ওই মৃত ব্যক্তির কবরে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বিছিয়ে দিয়েছে। এখন হুজুর কবর ভিতরে নামিয়ে আস্তে করে আইডি কার্ডটা উঠাইলেন। আইডি কার্ডটা উঠানোর পর আবার দাফন সম্পূর্ণ শেষ করলেন। এখন তার ছেলেকে ছেলেদেরকে জিগায়, ও ভাতিজারা, তোমরা কি জানো তোমার আব্বা কি এমন আমল করত যার কারণে তোমার আব্বাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিয়েছেন? এখন তার দুটো ছেলে ডাক দিয়ে বলে, আমরা কিছু জানি না, আমাদের কাছে এমন কোনো আমল নাই। এখন তুমি এখন আপনি মার কাছে জিগাইতে পারেন। এখন হুজুর তার মার কাছে জিগাইলেন, ও মা, আপনার স্বামী এমন কি আমল করত যার কারণে আপনার স্বামীকে আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছেন। এখন ওই মহিলা কতক্ষণ চুপ থাকলেন, চুপ থাকার পর জোরে জোরে কাঁদতাছে। বলে, মা আপনি কান্দেন কেন? মা বলে, আমার আমার স্বামীর একটা আমল আমার কাছে ধরা পড়েছে। বলে, কি আমল? বলে, প্রতি কোন জায়গা থেকে শুনে আসছে, কি বই? তার তার স্ত্রী কিন্তু বলতে পারতো না যে কোরআন শরীফ, বলতো বই। কত কোথা থেকে যেন একটা বই নিয়ে আসছে, ওই বইটা প্রতিদিন সকালে পড়তে পারতো না, হাত নাড়াইতো আর কাঁদতো আর বলতো হাজাতিল কালাম মাই তোমার গোলাম। আবার সন্ধ্যার সময় পড়তো ও মুসলমানের গোলাম। ওই হুজুর ডাক দিয়ে বলেন, ওই বইটা কোথায়? এখন ওই মহিলা ডাক দিয়ে বলেন, ওই বইটা ওই তাকিয়ার উপরে আছে। এখন মহিলা বলে, আপনি তাকিয়ে তাকিয়েতে নামিয়ে দেখতে পারেন। এখন হুজুর ঘরের ভিতরে যাইয়া ওই তাকিয়ার উপরে দেখে এটা দুনিয়ার কোনো সাধারণ বই না, এটা দুনিয়ার কোনো সাধারণ বই না, এটা মহাগ্রন্থ আল কোরআন। ও মুসলমান আল্লাহর গোলাম, প্রত্যেকটা মা বাবার এক নিয়ত, আমার ছেলে হাফেজ হবে, আমার ছেলে আলেম হবে, আমি হাফেজের মা হব, হাফেজের বাবা হব, আমি আলেমের মা হব, আলেমের বাবা হব। কিন্তু মাদ্রাসায় পাঠাইলে হবে না, কারণ মা বাবা এবং উস্তাদ দুজনেরই মেহনত করতে হবে। আপনি যদি স্বর্ণ দোকানে একটি স্বর্ণের টুকরা দেন, স্বর্ণের টুকরা দিয়ে বলেন যদি আমাকে স্বর্ণ বাইরানো ছাড়া আমাকে চুরি বানায় দিবেন, চুরি বানায় দিবেন, তো বাইরানো ছাড়া কি চুরি বানানো হবে? হবে না। তেমনি ভাবে ও মুসলমান গোলাম, মাদ্রাসায় পাঠাইলে হবে না, মেহনত করতে হবে, উস্তাদ ছাত্রর মেহনত করতে হবে, মা বাবার সবসময় দোয়া করতে হবে, ও আল্লাহ আমার ছেলেকে তুমি হাফেজ কোরআন বানিয়ে দিও, আমার ছেলেকে তুমি আলেম বানিয়ে দিও রব্বুল আলামিন, আমার ছেলেকে তুমি বিশ্বের ভিতরে একজন নক্ষত্র আলেম বানিয়ে দিও। প্রিয় মুসল, প্রিয় উপস্থিতি, এতক্ষণ আমি যা কথাগুলো বললাম এবং এই কথার উপর আমল করা এবং আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার মতো তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হে হে মাখছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হে কোথা দেখি আমি তো জানি না ভালো।
টিপ দাও আগে।
এ হাকিম ভাই, এটা দিয়ে করো,
আলহামদুলিল্লাহ, আমাদের অত্র মাদ্রাসার ছাত্র।
আমি পারি না।